অল্পতে সন্তুষ্ট থাকাটা কিন্তু সাশ্রয়ের আরেকটা দিক। শখ করতে সবাই ভালোবাসে, সে যে কোনো ক্ষেত্রেই হোক, কিন্তু নিজের সংসারের সাশ্রয়ের চিন্তাটা নিজেকেই করতে লাগে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। মায়ের কাছ থেকে ফিরে এসেছি তো সানডেতে, তারপরে সোমবার থেকে সোম মঙ্গল দুদিন ধরে ঘরদোরগুলোকে সমস্ত গুছিয়েছি। বাবু তো বেশিক্ষণ বাড়িতে থাকে না, আর সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে ও একটুখানি বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিয়ে বেরোতো। রান্নাবান্না তো আমি করে রেখে দিয়েই গেছিলাম। ঘরদোরগুলো প্রায় 8-9 দিন ধরে মোছা পড়েনি। সেই দুদিন ধরে এসে সমস্ত মুছে পরিষ্কার করে চারিদিকে যা অগোছালো সব ছিল সবটা গুছিয়ে টুছিয়ে আজকে আবার ক্যামেরাটা হাতে ধরলাম। আজকে বুধবার থেকে সেই আগের মতো সংসারের কাজগুলো ঠিকঠাকভাবে শুরু করেছি। আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্মগুলো যেমন কারটা সমস্তটা সেরে ফেলেছি। আমার একটা মানি প্ল্যান্টের গাছ ছিল, এসে দেখি কয়েকদিন ধরে তো বাবু জল দেয়নি, তবে বৃষ্টি যেটুকুনি হয়েছে তার দরুনই গাছটা বেঁচে ছিল। পাতাগুলো সমস্ত হলুদ হয়ে রয়েছে। গাছটাকে টেনে নিয়ে ছাদে তো রাখলাম, কিন্তু ওর পাতাগুলোকে ঠিকঠাক মতো ব্যবস্থা একটা করতে হবে। আজকে একটু তাড়াহুড়ো আছে, মাম্মাম বেরোবে, কলেজে যাবে, তাই খাবার দাবারগুলো তাড়াতাড়ি রেডি করছি। বাড়ির থেকে কোথাও চলে গেলে পরে তখন এসে অগোছালো ঘরদোরগুলো গোছাতে গোছাতেই সময়টা চলে যায়, এক্সট্রা কাজ তখন আর কিছু হয় না। আজকে আমার ঠিক সেই দশা। রান্নাবান্না করে রেখে দিয়ে গেছিলাম ঠিক কথাই, রান্নাঘরে ওকে তাও একটু ভাত বসাতে হয়েছে, ডিম সিদ্ধ করতে হয়েছে, একদিন আলু ভাজা করেছিল। তো এসে দেখি ভাতের ফ্যানটা পড়ে গ্যাসের ওপরে একদম শক্ত, মানে পাঁপড়ের মতো শুকিয়ে গেছে। মুছেছে ঠিক কথাই, কিন্তু সেরমভাবে ভালো মতো করতে পারেনি। বুঝতে পারি পুরুষ মানুষ, রান্নাঘরে কাজের অভ্যাস নেই, তাড়াহুড়োর মধ্যে নিজের খাবারটুকুনি জোগাড় করার জন্য ওই যথাসম্ভব চেষ্টা করে ওইটুকুনি করেছে। এটুকুনি যে করেছে এটাই আমার কপাল ভালো। এইটুকুনি যদি না করতে পারতো তাহলে তো আমার ঘর ছেড়ে কোথাও বেরোনোটাই হতো না। তো যাই হোক, এসে রান্নাঘরটা পরিষ্কার করেছি, ঘরের বিছানার চাদর টাদরগুলো সমস্ত কিছু তুলে দিয়েছি। আর ওই যে মানি প্ল্যান্ট গাছ টাছগুলো, আরেকটা যে স্নেক প্ল্যান্ট তোমরা বলেছিলে, এই দুটোরই একদম খারাপ অবস্থা রয়েছে। বৃষ্টি হলেও পরেও রোদটা তো বেশ চড়চড়িয়ে উঠছে না, আর একটুও যদি জল না পায় তাহলে তো ব্যাস গাছগুলোর অবস্থা তো করুণ হবেই। ও সকাল বিকাল দুবেলা পাম্প চালাতো ঠিক কথাই, কিন্তু ওই ট্যাঙ্কির ওখানে যে গাছগুলো আছে সেগুলো হয়তো খেয়ালই করেনি, আর আমারও বলে দিয়ে যাওয়া হয়নি, আমিও ভুলে গেছিলাম। শখ তো অনেক কিছুই আছে, ইচ্ছা করে গাছগুলো দিয়ে একটুখানি ওপরটা সাজিয়ে রাখি। আর সবুজের ছোঁয়া যেখানেই থাকে সেই জায়গাটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে, যতটাই সাদামাটা জায়গা হোক না কেন। অত্যাধিক গরমের কারণে তিনতলাতে গাছ রাখতে পারি না, একমাত্র ওই মানি প্ল্যান্ট থাকে, প্রচণ্ড পরিমাণে জল দিয়ে রেখে দিই বলে মানি প্ল্যান্টটাই কোনো রকমে বাঁচাতে পারি।
এখানে সকালে জলখাবারটা বানিয়ে ফেললাম, রুটি আর সবজি। আর সবজিটা গতকাল রাত্রিবেলারই ছিল, এখন আর করিনি, খালি আটা মেখে রুটিটা করে নিলাম। মামামকে খেতে দিয়ে দেবো, আর বাবুও রয়েছে, ওরা দুজনেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। রুটি আর সবজি, আর ওদের প্লেটে আপেল আর কলা দিয়ে দেবো। আর আমি একটুখানি ফলটা পরেই খাবো, কারণ এই তাড়াহুড়োর মধ্যে বসে বসে ফল খেতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে। বাড়িতে আসার পরে দেখলাম ওয়াশিং মেশিনটা বেশ ভর্তি রয়েছে, মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। সেই জামা কাপড়গুলো তো শুকিয়ে ছাদে চেয়ারে রাখা রয়েছে, ওগুলো ভাঁজ করে তুলতে হবে। খাটের চাদর টাদরগুলো সব বদলেছি, সেইগুলো দিয়ে মেশিনটা চালাতে হবে। এরকম টুকটাক নানা কাজ থাকে সংসারে, সেগুলো তো আর কিছু বলবার নেই। যদিও গৃহিণীদের সমস্ত কিছু কাজ হিসাব বহির্ভূত। কাজের হিসাব তখনই পাওয়া যায় যখন আমাদের মতো কোনো গৃহিণী দুদিনের জন্য বাড়ির থেকে কোথাও বেড়াতে যায় বা অসুস্থতার কারণে সে যদি কাজ করতে আর না পারে। তার আগে অবধি ঘরের কোনো মানুষ টেরটাও পাবে না যে কত কাজ সারাদিন ধরে একজন গৃহিণী করে একটা সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আমি বলছি না যে সংসারের সমস্ত কাজই পরিশ্রমের, ব্যাপারটা হচ্ছে দায়িত্ব নিয়ে খেয়াল করে সংসারের প্রত্যেকটা কাজকে সঠিক সময়ের মধ্যে শেষ করা। এই দায়িত্বটা নেওয়া আর খেয়ালটা রাখা কিন্তু কম কথা নয়। এইটা টের পাওয়া যায় তখনই যখন একজন গৃহিণী নিজের সাংসারিক কাজ থেকে কিছুদিনের জন্য ছুটি নেয়। এই মুহূর্তে আমাদের তিনজনের জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, মামামও বেরিয়ে গেছে। এইবারে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম, পাম্পটাকেও চালিয়ে নিয়েছি। সকালবেলাতে আজকে নিচের রিজার্ভারে খুব একটা জল ছিল না বলে বেশিক্ষণ পাম্পটা চালাতে পারিনি। এখন ওয়াশিং মেশিন চালাবো, সে কারণে এই মুহূর্তে পাম্পটা চালিয়ে নিলাম। আর এবারে যাব জামা কাপড়গুলো যেগুলো আছে সবটা ভাঁজ করে আলনাতে গুছিয়ে তুলবো, তারপরে দুপুরে রান্না বান্নাতে হাত দেব। আমরা প্রত্যেক গৃহিণীরাই সংসারে কাজকর্ম সময়ের মধ্যে শেষ করার সাথে সাথে ঘরদোরকে সাজাতে গোছাতে কিন্তু ভীষণ ভালোবাসি। সে রান্নাঘরে রান্নার সুন্দর সুন্দর বাসন বলো বা ঘরের কোনো সাজানোর জিনিস বলো। এই কথাটা তোমাদের সাথে শেয়ার করছি একটাই কারণ, এই তো বাপের বাড়ি গেছিলাম, তোমাদের সাথে আমি সমস্তটা শেয়ার করেছি, মার সাথে মার্কেটে এদিক ওদিক গেছি, কত জিনিস চোখে পড়েছে জানো তো। দেখে যেন মনে হচ্ছে এইটা দিয়ে যদি এখানটাতে সাজাতে পারতাম বা এই বাসনটা যদি কিনে রান্নাঘরে রাখতে পারতাম। কত সুন্দর সুন্দর মানে ডিনার সেটও দেখেছি। আমি তো কাচের প্লেট ইউজ করি বেশি, কারণ ডিশওয়াশারে মাজা ঘষা হয় তাই। তো দেখে যেন মনে হচ্ছিল যে একটা ডিনার সেট যদি কিনতে পারতাম বা কিছু। তারপরে যখন দামটা দেখি আর নিজের অ্যাকাউন্টে ব্যালেন্সটা দেখি, তখন মনে পড়ে যে না, নেওয়াটা কি উচিত হবে? হয়তো বা নিতে পারতাম, কিন্তু কতটা প্রয়োজন, না হলে কি চলবে না, চলেই তো যাচ্ছে। এরকম করে যাই হোক, নিজের সংসারে সাশ্রয়ের চিন্তাটা কিন্তু নিজেকেই করতে লাগে।
শখ প্রত্যেকটা মানুষেরই আছে, শখ পূরণ করলে কার না আনন্দ লাগে, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয় না। আমি আমার ক্ষেত্রেই বলি, ওই যে একটা ডিনার সেট দেখেছিলাম, সেই ডিনার সেটের ব্যাপারেই। আমার ঘরে তোলা একটাও রাইস প্লেট আমার নেই, যা ছিল সবটাই বাইরে ব্যবহার করছি। 12 কি 15টা মতো কাচের প্লেট আমার ঘরে প্রত্যেক দিন ব্যবহার হয়। আর ডিশওয়াশারে যেহেতু মাজা হয়, একসাথে বেশি বাসন না হলে তো চালানো যাবে না, সে কারণে আমি বেশ সবকটা প্লেট একদম শোকেস থেকে বের করে আমি কিচেনে রেখে দিয়েছি, সেটাই ব্যবহার করি। তোলা নেই বলে একটা ডিনার সেট আমি দেখেছিলাম স্পেন্সারে, খুব পছন্দ হয়েছিল, ভাবলাম একবার কিনে নিই। যখন কিনতে গেলাম, দরদাম করলাম, তখন দেখে মনে হলো যে এতটা দাম দিয়ে এই সময়তে কিনে নেব, সত্যিই কি খুব প্রয়োজন আছে? চলেই তো যাচ্ছে, কতদিন আর বাড়িতে কত লোক আসছে, আর বাড়িতে লোকজন আসলে পরে প্লেট তো ভালোই আছে, এখানে সার্ভ করলেই বা প্রবলেমটা কোথায়? আমার ক্ষেত্রে ব্যাপারটা কি হয় জানো, প্রথমে দেখলে পরে খুব ঝোঁক হয় যে না, একটা ডিনার সেট আমার দরকার, আমি একটা কিনে নিই, কারণ তোলা একটাও নেই। তারপরে যখন কিনতে যাই, হাতে করে নিয়ে দেখি, তখন মনে হয় কবে থেকেই তো এই সমস্ত প্লেট ব্যবহার করছি, এগুলো তো ভাঙেও না, নষ্টও হয় না, এক্সট্রা এনে রাখবোটাই বা কোথায়, শুধু শুধু পয়সাটা ইনভেস্ট করব। এমন রকম 7-5 কিছু চিন্তা করে তখন সেটা আবার রেখে দিই। সাশ্রয়টা কিন্তু এভাবেই করতে লাগে। ঝোঁকের বশে ঝপ করে কিনে নিলাম, নিয়ে বাড়িতে চলে এলাম, পরে চিন্তা করলাম যে না হলেই হতো। সেটার থেকে কেনার আগেই চিন্তা করে নিলে পরে ওখানেই সাশ্রয়টা হয়ে যায়। আর এইটা কিন্তু আমরা গৃহিণীরাই সব থেকে ভালো পারি। কেন বলো তো? পুরুষ মানুষদেরকে তো আমরা অনেক সময় বলি এটা লাগবে, ওটা এনে দাও, এখানে এটা প্রয়োজন। তারা কিন্তু নিজেদের সাধ্যমতো আমাদের চাহিদাটা পূরণ করেন। তারা কিন্তু জানেনই না আদতেও সেটার প্রয়োজনীয়তা কতটা, সেটা কিন্তু আমরা হাউসওয়াইফরাই জানি। কোনো কোনো সময় অনেক শখ করে আমরা অনেক ঘরের জিনিস কিনে ফেলি প্রয়োজন না থাকা সত্ত্বেও। যেমন ধরো এই ডিনার সেটটা আমি কিনে আনলে কি হতো, হয়তো 6 মাসের মধ্যে আমার বাড়িতে কোনো লোকই আসতো না, 6 মাস ধরে ওরকম পেটি প্যাক পড়ে থাকতো। তখন হয়তো একবার হলেও আফসোস হতো যে না কিনলেও হতো। সে কারণে শপিং অফলাইন হোক বা অনলাইন, কেনাকাটার আগে চিন্তা করলে পরেই সাশ্রয়টা সুন্দরভাবে করা যায়। শুধু শপিংয়ের ক্ষেত্রে বলছি না, সংসারে কোনো জিনিসটা কিভাবে আমরা যত্ন করে ব্যবহার করব, কোন জিনিসটা কোন সময় বাতিল করব, কোনো জিনিসটা রিইউজ করা যায় নাকি, এই সমস্ত খেয়াল কিন্তু একজন হাউসওয়াইফ সুন্দরভাবে রাখতে পারেন। সে কারণেই বললাম, সংসারের সাশ্রয়ের চিন্তাটা একমাত্র আমরা নিজেরাই করতে পারি। হাউসওয়াইফরাই এই ক্ষেত্রে পটু হন।
অনেকটা বেলা হয়েছে, সকালে জলখাবার খাওয়াও হয়ে গেছে, ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেটাও কমপ্লিট করে নিয়েছি। এবারে নিজের জন্য একটু ফল কেটে নিচ্ছি, একটা আপেল আর একটা কলা। এই সময়তে তো বাড়িতে কেউ নেই, আমি নিজের মতো নিজে 10-15 মিনিট সময় নিয়ে হাতে একটু বসে নিয়ে খাবো, তারপরে বাকি রান্নাবান্না করব। দুপুরে চিকেন রান্না হবে, ওই বাবুর জন্য মাটন ছিল আর কিছু তো নিরামিষ তরকারি করে রেখে দিয়ে গেছিলাম, তো অনেক দিন মাংস হয়নি, তাই বাড়িতে আসার পরে আজকে মাংসটা বানাচ্ছি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওদেরকে সকালে জলখাবারের প্লেটেই আমি ফলটা গুছিয়ে দিয়েছিলাম, কারণ পরে হলে মামাম আর বাবু খাওয়া হয় না। বাবু লাঞ্চের টাইমে আসে, মামামও তো কলেজে বেরিয়ে যায়, আমি তো বাড়িতেই থাকবো, তাই ভাবলাম পরে বাটি করে কেটে নিয়ে একটু হাতে সময় নিয়ে বসে আমি খাবো। সংসারে কিছুটা কাজকর্ম তো গুছিয়ে নিয়েছি, দুপুরে রান্নাটা হবে, ওদিকে ওয়াশিং মেশিনটাও চলছে। এই সময়তে যদি একটু নিজের জন্য সময় দিয়ে হাতে এই ফলের বাটিটা নিয়ে বসে বসে খেতে পারি তাহলে নিজেরও একটু ভালো লাগবে। আমি তো সব সময়তেই বলি, আমাদের প্রত্যেক গৃহিণীদেরই মি টাইম বলে একটা কিছু থাকা উচিত। সারাদিনে খুব বেশিক্ষণ না হোক, 30 মিনিট, সেটা রূপচর্চা করে হোক বা কিছু খাবার খেয়ে হোক, চা খেয়ে হোক, সকালে ঘুম থেকে ওঠার পরে নিজে একটু এক্সারসাইজ করে হোক বা মর্নিং ওয়াক ইভিনিং ওয়াকের ক্ষেত্রে হোক বা যে কোনো পছন্দসই কাজের ক্ষেত্রেই হোক, নিজের জন্য নিজেকেও টাইম দেওয়া উচিত। নিজে ভালো থাকলে কিন্তু পরিবারের সকলকে আমি ভালো রাখতে পারবো। এই কথাটা মাথায় রেখেই কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীরই দিন শুরু করা উচিত। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর 12টা মতো বাজে। রান্নাবান্না চলছে, শুধু চিকেন আর ভাত, আর কিছু না। ভাতটা হয়ে গেছে, আর এই যে চিকেনটা করে নিচ্ছি। দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, 1:30 মতো বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।